বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সালামান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে অ্যাপাচি 4B। গাড়িটা কিন্তু এবিএস, ব্যাংক জমা দেওয়া আছে, চাইলে যে কোনো লোক যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন নিজ নামে। তো বন্ধুরা দেখেন, সামনে টায়ার দেখেন একদম ফ্রেশ। গাড়িটা কিন্তু এবিএস, 4B ABS গাড়ি যারা খুঁজছেন তারা গাড়িটা নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ সদর, কাজী রাস্তার মোড়, সয়দানগাড়া তেলে পাম্পের 100 গজ পশ্চিমে তালহা মোটরস। তো বন্ধুরা, মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ফোন দিয়ে নিতে পারেন। দেখেন সুপার ফ্রেশ একটা গাড়ি, পিছনের টায়ার দেখেন আপনারা, গাড়িটা কিন্তু ব্যাংক জমা আছে। দেখেন টায়ারের দাগও এখন আছে। আমাদের সিরাজগঞ্জ শোরুম, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা গাড়ি পাঠাই, সমস্যা নাই। দেখেন একদম ফ্রেশ গাড়ি। ব্যাক প্যানেল দেখাচ্ছি আপনাদের, সিট মিটগুলো ভালো আছে, গাড়ির রং চং 100% ফ্রেশ। এটা 4B S connect ABS. এই গাড়িটার মূল্য রাখছি আমরা 1,70,000 টাকা। টাকা জমা দেওয়া আছে 1,70,000 টাকা। দেখেন বন্ধুরা, ট্যাঙ্কি একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।